সত্যি যদি কেউ কাউকে ভালোবাসে তবে তাকে ছেড়ে যাওয়ার বাহানা খোঁজে না। মানুষ যাকে ভালোবাসে কখনোই তাকে ফেলে চলে যায় না। মানুষ তাকেই ফেলে চলে যায় যাকে সে ব্যবহার করে। যে মানুষটাকে যে ব্যবহার করে সে তাকে ভালোবাসে না। মানুষ পূর্ণতার পিছনে ছুটতে গিয়ে শূন্যতায় ভোগে। তুমিও আজ মিথ্যা মায়ায় মিথ্যা ভালোবাসার পিছনে ছুটছ। তুমিও একদিন বুঝবে তোমার জীবনে কতটা শূন্যতায় ভরা। তুমি হয়তো হাজার মানুষকে ভালোবাসতে পারো, কিন্তু তোমাকে ভালোবাসার মানুষ আমার মতো কাউকে পাবে না। একটা সম্পর্ক কখনোই একদিনে ভাঙে না, ধীরে ধীরে ভিতর থেকে ঘুণ ধরে। যখন তার সঙ্গী অবহেলা বাড়িয়ে দেয়, দূরত্ব বাড়িয়ে দেয়, তখন সেই মেয়েটি তাকে জানান দেয়, দূরত্ব বাড়িয়ে সে আস্তে আস্তে তোমাকে ছেড়ে দিচ্ছে। বিয়ের এক যুগ পরেও যখন মানুষ মিথ্যা মায়ায় মিথ্যা ভালোবাসায় পড়ে দুঃখের সাগরে পরিবারকে ফেলে সুখের আশায় অন্যের ঘরে বাসা খোঁজে, সে কখনো পরিবারকে ভালোবাসেনি, পরিবারকে ভালোবাসে না। সত্যি যে ভালোবাসতে পারে সে কখনো ছেড়ে যাওয়ার বাহানা খোঁজে না। সত্যি যে ভালোবাসে সে কখনোই ছেড়ে যাওয়ার পথ খোঁজে না। ভালোবাসতে পারা মানুষ কখনো ছেড়ে যায় না। রাগ অভিমান তাকে দেখানো যায় যে মানুষটার কাছে নিজের মূল্য থাকে। অভিমান সেখানেই সুন্দর যেখানে প্রিয় মানুষটা অভিমানের মূল্য দেয়। আমরা সবার উপরে রাগ দেখাতে পারি, কিন্তু সবার সাথে অভিমান দেখাতে পারি না। অভিমান দেখানো যায় একান্ত নিজের মানুষের উপর, যার উপর নিজের অধিকার আছে। করলার মাঝে যতই আপনি মিষ্টি মেশান না কেন, করলা কিন্তু তিতাই থাকবে, কারণ করলার স্বভাবে শুধু তিতাই আছে। ঠিক তেমনি কিছু স্বার্থপর মতলববাজ মানুষকে যতই আপনি সম্মান করেন, যতই আপনি ভালোবাসেন, তারা কোনো দিন আপনার আপন হবে না। যে মানুষটির কাছে আপনার অনুপস্থিতি বিন্দু মাত্র প্রভাব ফেলে না, সেই মানুষটির কাছে কখনো আপনি নিজের মূল্য খুঁজতে যাবেন না। এতে নিজের কষ্ট বাড়ে, বই কমে না। শুনতে কষ্ট হলেও এটাই সত্য। মানুষটির কাছে আপনি শুধুই প্রয়োজন, প্রিয়জন না। স্বামী স্ত্রী কখনো একে অপরের সাথে চালাকি করবেন না। মনে রাখবেন, যে ভুল করে তাকে ক্ষমা করা যায়, কিন্তু যে চালাকি করে তার সাথে দূরত্ব বেড়ে যায়। জীবনে কখনো ভুল জায়গা এবং ভুল বন্ধু বেছে নেবেন না, তাতে জীবনের ক্ষতি হয়ে যায়, অনেক বড় ক্ষতি হয়ে যায়। আমাদের আশেপাশে আপনজন সেজে কিছু স্বার্থপর মানুষ থাকে, কিছু থাকে রক্তের সম্পর্কের মানুষ, কিছু আত্মীয় অথবা কেউ সাজে বন্ধু। মূলত এরাই আমাদেরকে কবরে শুইয়ে দেয়, কেউ বা জীবিত, কেউ বা মৃত।
সুখের দিনের সাথী সবাই হবে, কিন্তু দুঃখের দিনে পাশে কাউকে পাবেন না। জীবনের সুখ দুঃখে যাকে পাশে পাবেন তিনি আপনার রব। পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে দিনে পাঁচবার অন্তত আমার আল্লাহর সাথে সাক্ষাৎ করা যায়।